স্কুল এই নামটার সাথে আমরা সকলেই ওতপ্রোতভাবে জড়িত। প্রত্যেকটা শিশু তার কৈশোর থেকে যৌবন অবধি পাড়ি দেয় এই স্কুলের চৌকাঠ পার করেই। তো আমিও আজ পৌঁছে গেছিলাম আমার হারিয়ে যাওয়া স্কুল জীবনের সেই বইয়ের পাতা উল্টে দেখতে Bazarsau high school-এর বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতায়, যেখানে প্রথমেই পতাকা উত্তোলন এবং জাতীয় সঙ্গীতের দ্বারা এই অনুষ্ঠান শুরু হয়।
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
এই ক্রীড়া প্রতিযোগিতা একটা অসাধারণ ড্রিলের মাধ্যমে শুরু হয়। তো চলুন দেখে নিই।
প্রতিযোগিতায় যারা আছো, প্রতিযোগীরা মাঠের বাঁদিকে চলে আসবে।
এরপর স্কুলের বিভিন্ন শ্রেণীর ছাত্রছাত্রীদের দ্বারা শুরু হয় এই স্পোর্টসের নানা রকম ইভেন্ট।
মাটিতে হাত দিয়ে হবে। বস আবার।
স্কুলের বিভিন্ন শিক্ষক শিক্ষিকারা তাদের নিজ নিজ দায়িত্ব পালন করে চলেছেন এবং আমাদের এই স্পোর্টসকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। এছাড়াও স্কুলের সমস্ত শিক্ষক শিক্ষিকাদের আমার সশ্রদ্ধ প্রণাম এবং আমাকে এই প্রোগ্রামে আমন্ত্রণ জানানোর জন্য সকলকে অনেক ধন্যবাদ। শীতকালে দুপুর, সময় কম থাকার জন্য এর মাঝেই চলছিল বিভিন্ন ধরনের পুরস্কার বিতরণী, যারা এক শ্রেণী থেকে অন্য শ্রেণীতে উত্তীর্ণ হয়েছে তাদের, এবং বিভিন্ন স্পোর্টসের ইভেন্ট যেগুলো আগে হয়ে গেছে।
আপনাকে দেখতে পাচ্ছি না, কোথায় আছেন আপনি? প্রদ্যুৎ, ফারহান, রাইহান, তোমাদের অনুরোধ করা হচ্ছে স্টেজের সামনে আসতে।
এর মাঝেই উপস্থিত হয়েছিলেন প্রাক্তন শিক্ষক শিক্ষিকা এবং এলাকার বিশিষ্ট কিছু মানুষ, যাদের বরণ পর্ব হয়ে গেছে। এবার আমরা দেখে নেব এই স্পোর্টসের অন্যতম সেরা একটি ইভেন্ট, যেটার নাম মেমোরি টেস্ট। প্রথমে কিছু স্টুডেন্ট অংশগ্রহণ করছেন, তাদের হাতে তুলে দেওয়া হয়েছে পেন এবং খাতা। প্রথমে একটা জায়গায় কিছু জিনিসের নাম লেখা রয়েছে, সেগুলি ঢাকা দেওয়া আছে এবং তারা যখন এসে এখানে বসবে তারপর সেটিকে খুলে দেওয়া হবে। তাদের ষাট সেকেন্ড টাইম দেওয়া হবে এবং ষাট সেকেন্ডের মধ্যে সেই নাম কটা মুখস্থ করে তারপর যে যতগুলি নাম না দেখে মনে করে লিখতে পারবে এবং যে সবার প্রথমে জমা দেবে, যে সবথেকে বেশি মনে রেখে লিখতে পারবে, যত বেশি নাম লিখবে সে এই খেলায় প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পরপর হয়ে যাবে। এরপর আরও একটি ইভেন্ট, যেটি হচ্ছে স্লো সাইকেল রেস। যে সবথেকে ধীর গতিতে সাইকেল চালিয়ে শেষ পর্যন্ত এই লড়াই টিকে থাকতে পারবে সে হয়ে যাবে প্রথম। এটি কিন্তু শেষে যে থাকবে সে প্রথম হবে, প্রথমে গেলেই প্রথম হওয়া যাবে না।
মাঠে অনুষ্ঠিত হচ্ছে স্লো সাইকেল রেস। ইমরান, শুভজিৎ, সায়ন, প্রদীপ, সায়ন, মিলন।
এরপর অনেকের ছোটবেলার সবথেকে প্রিয় খেলা বস্তা দৌড় বা ফগ রেস। ব্যাঙের মতো লাফ মেরে মেরে যেতে হবে, পায়ের মধ্যে ঢোকানো থাকবে বস্তা। এই বস্তার সাথে করে ফিনিশিং পয়েন্ট অবধি যে সবার প্রথমে লাফ মেরে যেতে পারবে সেই এই খেলায় বিজয়ী হয়ে যাবে।
ফারহানা খাতুন, রেহেনা সুলতানা।
চল লাফা, জোরে জোরে, একটা বড় করে লাফা, বড় করে লাফা,
পুরস্কৃত করছে পুরস্কৃত করতে
চল।
সেকেন্ড।
মাঠে অনুষ্ঠিত হচ্ছে group B girls spoon race. স্যারকে অসংখ্য ধন্যবাদ।
এরপর অন্য একটি জনপ্রিয় খেলা যেটা মেয়েদের মধ্যে খুবই ফেমাস, স্পুন রেস। মুখের মধ্যে চামচ এবং চামচের ওপর রয়েছে একটি করে মার্বেল। মার্বেল নিয়ে যে সবার আগে পৌঁছবে সেই বিজয়ী। এছাড়া ছিল আরও বিভিন্ন event, long jump, high jump, এছাড়াও মেয়েদের চারশো মিটার রান, ছশো মিটার রান। এবার বেলা গড়িয়ে প্রায় দুপুর হয়ে গেছে। এখন সকলেরই খিদে পেয়েছে একটু, তাই টিফিন পর্ব। আর সবাই কিন্তু লাইন দিয়ে একে একে টিফিনগুলো সংগ্রহ করে নিল। আজকের দিনে যাদের কথা একবারেই না বললে নয়, তারা হলো ভলেন্টিয়ার। কাজ ছোট হলেও দায়িত্ব অনেক বড়।
এই রানটা হচ্ছে সব থেকে টাফ, ষোলোশো মিটার। টোটাল রাউন্ডটাকে আট পাক মারতে হবে এটাই।
মহেন্দ্র দাস, সেভেন মহেন্দ্র দাস। পাক আছে সেটা পাবি, বুঝেছিস? আর সাত পাক, ছ পাক কমতে কমতে যাবে।
খেলার একদম অন্তিম পর্বে আমরা পৌঁছে গেছি এবং মিউজিক্যাল চেয়ার দ্বারা এই খেলার আজকের দিনের পরিসমাপ্তি। তো একটা দিন অসাধারণ কাটালাম আমার পুরনো স্কুলের সাথে। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন ভিডিও দেখতে হলে। তো আজকের মতো টাটা।